সময়ের সঙ্গে পাল্লা দিয়ে আমাদের সিনেমা দেখার মাধ্যম আপডেট হয়েছে। এখন ঘরে বসেই নিজের পছন্দের সিনেমা থেকে শুরু করে অনেক ইন্টারেস্টিং কন্টেন্ট দেখা যায় অনলাইনে। সো ভিউয়ার্স, আপনাদের এবার জানাবো O T T update. Malayalam cinema Narivetta O T T platform Sony লিভে দেখা যাচ্ছে সিনেমাটি। সো ভিউয়ার্স, এবার দেখে নেবো আজকের ওটিটি আপডেট সেগমেন্ট আসিতেছে বনাম চলিতেছে।
ഇഞ്ചമിന്ന നേരവീന്തതിയലുനെ അന്തിയും അന്തിപ്പേനയും കെട്ടി.
ভিউয়ার্স, পর্দায় দেখা যাচ্ছে আলোচিত মালায়ালাম সিনেমা নারী ভেত্তা। ওটিটি প্ল্যাটফর্ম সনি লিভে এখন দেখা যাচ্ছে সিনেমাটি। কেরালার এক পাহাড়ি আদিবাসী গ্রামের কিছু ঘটনা নিয়ে নির্মিত হয়েছে সিনেমাটি। এই সিনেমার এক চরিত্র পিটার ভার্গিস, এক সৎ ও দ্বিধান্বিত পুলিশ কনস্টেবল। পিটারের কর্মস্থলে বসবাসকারী আদিবাসীদের উচ্ছেদে নামে বন বিভাগ। এ সময় পেশাগত দায়িত্ব ও নৈতিক বিবেকের টানাপোড়েনে ছিন্ন ভিন্ন হয়ে পড়ে ভার্গিস। কাকে বাঁচাবে সে আইন না আদর্শ, এমনই গল্পে এগিয়ে যায় সিনেমা। সত্য ঘটনা অবলম্বনে তৈরি হয়েছে সিনেমাটি। অনুরাজ মনোহরের পরিচালনায় এতে অভিনয় করেছেন টোভিনো থমাস, সুরাজ ভেঞ্জারামুদু, প্রিয়ামভেদা কৃষ্ণান। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন আলোচিত এই সিনেমাটি।